নীতির সাহায্যে প্রতিফলনের সূত্রগুলি প্রমাণ। হাইগেন্সের নীতি অবশ্যই দেখে যাবে, হাইগেন্সের নীতি রিলেটেড যত রকম কোশ্চেন আছে সবকটা দেখে যাবে। সবে সবে ইংলিশ পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসছো, আর যারা সায়েন্স স্ট্রিমে রয়েছে তাদের কিন্তু নেক্সট ডে রয়েছে কিন্তু, অর্থাৎ 7 তারিখ রয়েছে কিন্তু ফিজিক্স পরীক্ষা। আর ফিজিক্স নিয়ে সমস্যা থাকবেই, বাট সেই সমস্যার সমাধান করতে হবে। ফিজিক্সেও বেটার রেজাল্ট করা সম্ভব, বা ফিজিক্সেও কিন্তু বহু স্কোর করা যায়। তো এবার বলে রাখি, যারা ফিজিক্স নিয়ে ভয় পাচ্ছ, শেষ মুহূর্তে কোন প্রশ্নগুলো পড়ে যাবে বুঝে উঠতে পারছো না, তার কারণ প্রচুর প্রশ্ন রয়েছে ফিজিক্সে, সমস্ত কিছু এক রাত্রে কভার করাটাও কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তুমি সব প্রশ্ন পড়ে যেতে পারবে না, এটা স্বাভাবিক ব্যাপার। বাট বিশেষ বিশেষ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো যদি তুমি একবার হলেও না দেখে যাও তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমাকে কিন্তু অনেকটা বাধা বিপত্তির সম্মুখীন হলেও হতে পারে। তো এর জন্য আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো, ফিজিক্সের টোটাল যতগুলো ইউনিট রয়েছে তোমাদের সমস্ত ইউনিটের কিন্তু সাজেশান আমরা ফ্রেন্ডলি লার্নিং, অর্থাৎ আমার বন্ধুর চ্যানেল মিঠুন স্যারের চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখতে পারো। সেখান থেকে অপটিক্সের সাজেশান দেওয়া ছিল না, তাই অপটিক্সের কোন কোন কোয়েশ্চেনগুলো তোমরা পড়ে যাবে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে আমি প্রোভাইড করছি, তোমরা এই কোয়েশ্চেনগুলো পড়ে যাবে। আশা রাখবো অপটিক্সের থেকে এর বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না। তোমরা সবাই জানো 14 নাম্বার থাকবে অপটিক্স থেকে, এই 14-তে 14 নাম্বার তোমরা পরীক্ষার হলে একদম করে আসতে পারবে, এইটুকু তোমাদের আশ্বাস আমি দেবো। তাই শেষ মুহূর্তে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই করে যাও। তো 2 নাম্বার এবং 3 নাম্বারের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে আমি একটু বলছি, খাতাতে নোট ডাউন করো, আর একটা দিন সময় পাচ্ছ সেই সময়টাকে কাজে লাগাও। আচ্ছা, প্রথমে তোমরা দেখবে অবতল দর্পণের সমীকরণ থেকে নিউটনের সমীকরণ প্রতিষ্ঠা করো বা ব্যাখ্যা করো। দেখাও যে অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে কোনো বস্তু রাখলে ওই তার প্রতিবিম্ব একই দৈর্ঘ্যের হবে। এটা কিন্তু ইম্পর্টেন্স কোশ্চেন। আচ্ছা, পরের প্রশ্ন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এটি কোন শর্তে সম্ভব সেটা। আচ্ছা, পরের কোশ্চেন আছে প্রতিসরণের সূত্র থেকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হলো আলোক তন্তুর ব্যবহার। কি বললাম? আলোক তন্তুর ব্যবহার, তো এটা কিন্তু ইম্পর্টেন্স রয়েছে এবছর। আচ্ছা, এরপর দেখে যাবে জুম লেন্স কি, জুম লেন্স। আচ্ছা, পরের question triple star mark question, lens প্রস্তুতকারকের ফর্মুলাটি লেখো। পরের কোশ্চেন আছে লেন্স ফর্মুলাটিকে অনুবন্ধী ফোকাস সম্পর্ক বলা হয় কেন, তার কারণ ব্যাখ্যা করতে হবে। পরের কোশ্চেন আছে লেন্সের এফ সংখ্যা বলতে কি বোঝো, ক্ষেত্রের গভীরতার সঙ্গে এর সম্পর্ক প্রতিষ্ঠা করো। আচ্ছা, পরের কোশ্চেন দেখে যাচ্ছ ট্রিপল স্টার মার্ক কোশ্চেন, লেন্সের ক্ষেত্রে দেখাও যে অনুদৈর্ঘ্য বিবর্ধন সমান সমান রৈখিক বিবর্ধনের স্কোয়ার। খুব ভালো কোশ্চেন দেখে যাবে। আচ্ছা, পরের কোশ্চেন তোমাদের জন্য আমি ইম্পর্টেন্সে রেখেছি সেটা হলো F1 এবং F2 focus দৈর্ঘ্যের দুটি উত্তল লেন্সকে সংস্পর্শে রাখা হলো, তাদের তুল্য লেন্সের ক্ষমতা কত হবে নির্ণয় করো। পরের কোশ্চেন, আলোর বিচ্ছুরণ বলতে কি বোঝো, বর্ণালী কাকে বলে। চলো চলে আসি নেক্সট।
আচ্ছা, প্রিজমের বিচ্ছুরণ ক্ষমতা ঋণাত্মক হতে পারে কি, ব্যাখ্যা করো। পরের কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের প্রতিবিম্ব গঠনের রেখাচিত্রটি অঙ্কন করো। আচ্ছা, তরঙ্গ মুখ কাকে বলে অবশ্যই দেখে যাবে। নেক্সট কোয়েশ্চেন রয়েছে ইম্পর্টেন্স কোয়েশ্চেন, হাইগেন্সের নীতির সাহায্যে প্রতিফলনের সূত্রগুলি প্রমাণ। হাইগেন্সের নীতি অবশ্যই দেখে যাবে, হাইগেন্সের নীতি রিলেটেড যত রকম কোয়েশ্চেন আছে সবকটা দেখে যাবে। আচ্ছা, পরের কোয়েশ্চেন পরীক্ষায় এসে গেছে, স্থায়ী ব্যতিচারের শর্তগুলি কি কি, পরীক্ষায় এসে যাবে এরকম একটা কোয়েশ্চেন, স্থায়ী ব্যতিচারের শর্ত। আচ্ছা, ইয়ংয়ের দ্বিরেখাছিদ্র পরীক্ষায় পর্দার উপর অবস্থানের সাপেক্ষে ব্যতিচার নকশায় লব্ধি প্রাবল্যের পরিবর্তনের যে লেখচিত্র সেটা অঙ্কন করো, এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে। ব্যতিচারে শক্তির সংরক্ষণ নীতি পালিত হয়, ব্যাখ্যা করো। আচ্ছা, পরের প্রশ্ন, সুসংগত উৎস বলতে কি বোঝো? তো এইটা কিন্তু অবশ্যই 2 নম্বরের জন্য দেখে যাবে, সুসংগত উৎস। আচ্ছা, পরের প্রশ্ন আছে, অপবর্তন বলতে কি বোঝো? অবশ্যই দেখবে অপবর্তন বলতে কি বোঝো। আচ্ছা, পরের কোশ্চেন দেখেছি, ফ্রনহফার একক রেখছিদ্র অপবর্তন পরীক্ষায় কেন্দ্রীয় উজ্জ্বল পটির কৌণিক বেধের রাশিমালা নির্ণয়। নেক্সট কোশ্চেন আছে, অপবর্তনের জন্য পর্দার উপর দৃশ্যমান প্রাবল্য বন্টনের লেখচিত্র অঙ্কন। আচ্ছা, ব্রুস্টারের সূত্র বিবৃত করো, ব্যাখ্যা করো, ইম্পর্টেন্স কোয়েশ্চেন, ব্রুস্টারের সূত্র এবছর খুব ইম্পর্টেন্সে রয়েছে। প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ ও ঘনমাধ্যমের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। আচ্ছা, বক্রতল দর্পণ, আচ্ছা বক্রতল দর্পণ সেটা উত্তল বা অবতল যাই হতে পারে, ফোকাস দৈর্ঘ্য বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। এবারে যে কোয়েশ্চেনটা বলছি সেই কোয়েশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দিক চিহ্ন সংক্রান্ত নিয়ম এবং আরোপিত শর্ত উল্লেখ করে অবতল দর্পণের ক্ষেত্রে 1/v plus 1/u equal to 1/f যে প্রতিষ্ঠা, এই প্রমাণটা অবশ্যই দেখে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, কোন শর্তে উত্তল দর্পণ অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠন করে, একটা রেখাচিত্রের সাহায্যে কিন্তু দেখাতে হবে। আচ্ছা, পরের কোয়েশ্চেন অপটিক্স থেকে পরম প্রতিসরাঙ্ক এবং আপেক্ষিক প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। আচ্ছা, পরের কোয়েশ্চেন আছে, প্রদত্ত একটা সমীকরণ রয়েছে মিউ সমান সমান sine delta m plus a by 2 divided by sine a by 2 প্রতিষ্ঠা, খুব ইম্পর্টেন্স প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন আছে, টি বেধের একটি আয়তকার কাঁচফলকের উপর একটি আলোকরশ্মি থিটা ক্ষুদ্র কোণে আপতিত হলো, কাচের প্রতিসরাঙ্ক মিউ হলে দেখাতে হবে যে ফলকটি থেকে নির্গত রশ্মি এবং আপতিত রশ্মির মধ্যে যে লম্ব দূরত্ব সেটা হচ্ছে T theta into mu minus 1 by mu. এটা কিন্তু অবশ্যই দেখে যাবে, ভালো একটা কোয়েশ্চেন। আচ্ছা, পরের কোয়েশ্চেন আছে, লেখচিত্রের মাধ্যমে একটি প্রিজমের মধ্য দিয়ে প্রবাহিত একবর্ণী আলোকরশ্মির আপাতন কোণের সঙ্গে চ্যুতির যে পরিবর্তন, ন্যূনতম চ্যুতির সংশ্লিষ্ট আপাতন কোণটি লেখচিত্রের মাধ্যমে দেখাতে হবে, খুব ইম্পর্টেন্স কোয়েশ্চেন। বা প্রিজমের ন্যূনতম চ্যুতির শর্ত, এটা কিন্তু একই কোয়েশ্চেন। আচ্ছা, পরের কোয়েশ্চেন দেখে যাচ্ছ তোমরা, দুটি F1 ও F2 focus দৈর্ঘ্যের পাতলা উত্তল লেন্সকে পরস্পরের সংস্পর্শে রাখা হলো, তাহলে তাদের তুল্য ফোকাস যদি এফ হয়, তাহলে তোমাদের প্রমাণ করতে হবে 1 by f equal to 1 by f1 plus 1 by f2। আচ্ছা, কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে রমন ক্রিয়া ব্যাখ্যা অবশ্যই দেখে যাবে। আর চিত্রসহ হ্রস্ব দৃষ্টির কারণ এবং প্রতিকারের উপায়। তো এই কোশ্চেনগুলো যেগুলো বললাম সেগুলো অবশ্যই করবে। তার সাথে আর দুটো কোশ্চেন তোমরা একটু দেখে যাবে, হাইগেন্সের নীতির সাহায্যে আলোর প্রতিসরণের সূত্রের প্রতিষ্ঠা, আচ্ছা আলোর ব্যতিচারের ক্ষেত্রে সুসংগত উৎসের গুরুত্ব, আর ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্রের যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাটা কিন্তু টোটালটাই তোমরা দেখে যাবে। সে ইয়ংয়ের দ্বিছিদ্র পরীক্ষা কিন্তু এবছর খুব চান্স রয়েছে। তো অপটিক্স থেকে তোমরা এই কোশ্চেনগুলো করে যাবে। আশা রাখবো এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন ঘোরাফেরা করবে। অবশ্যই পরীক্ষা কেমন হয় জানাবে। সবার জন্য বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দেবে, ফিজিক্স নিয়ে টেনশন নেই, সবার পরীক্ষা ভালো হবে। Well done.